খবর আমি জানি, আমার আল্লাহ জানেন। একবারও কি ভয় হয় না? এই গুনাহ অবস্থায় যদি আমার আজরাইল আসা যায়, আমার এই গুনাহ যদি মাফ না করাইতে পারি, আল্লাহ যদি মাফ না করেন, এমন সময় আজরাইল এলে আমি কেমন করব? ওই কবরে আবার কি অবস্থা হবে? এই চিন্তায় চিন্তায় আল্লাহওয়ালা তায়েবরা তওবাকারীরা চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, চোখের মধ্যে সব সময় মনে হবে কান্দে, ঠোঁট ভিজা থাকবে আল্লাহর জিকিরে, অন্তরটা নরম থাকবে আল্লাহর আযাব ও গজবের ভয়ে, মনের খুশি থাকবে আল্লাহকে ভালোবাসার খুশিতে। ওরে ভাই, চোখের পানি বাড়াও, চোখের পানি বাড়াও। এই দুনিয়ার কোন ওলি তাহাজ্জুদ নামাজের চোখের পানি ছাড়া ওলি হইতে পারে নাই। এই মাদ্রাসার ছাত্র কেউ কেউ আগামী বছরই তুমি শিক্ষকের আসনে বসে যাইবা। এই লেখাপড়ার জীবনে কি অর্জন করলা? শুধুমাত্র ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেই ওলি হইতে পারবা না, এটা হৃদয়ে ধারণ করা লাগবে। তোমার অন্তর কতটা পরিশুদ্ধ হয়ে গেল। ওরে ভাই, তুমি কেমন আলেম হইয়া বাইরাইবা তুমি ভালো জানো। তোমার অন্তর কতটা প্রস্তুত করতে পেরেছো, তোমার অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা কতটুকু ঢুকাইতে পারছো তুমি ভালো জানো। এই মাদ্রাসার লেখাপড়া যখন শেষ করবা, বড় আলেম হওয়ার থেকে মানুষ হইয়া বের হওয়ার চেষ্টা করো। তুমি একজন আল্লাহর খাঁটি বান্দা হইয়া বের হওয়ার চেষ্টা করো, কারণ তোমার জীবনে গুনার পরিমাণ অনেক কম। কারণ তোমার ছোটবেলার থেকেই তুমি দ্বীনের সঙ্গে যুক্ত আছো, গুনাহ করার সুযোগই পাও নাই। যখনই তোমার ছাত্রত্ব শেষ হয়ে যাবে, তখনই তোমার গুনার জিন্দেগি ওপেন হয়ে যাবে। দেখবা তোমার জন্য আগে কত রেস্ট্রিকশন ছিল, নিজামুল আওকাতের বাইরে চলতে পারত না, টাইম মতো খাওয়া লাগতো, নামাজের আজানের বেল হইলেই তোমার আগেই ওযু অবস্থায় থাকা লাগতো, বেল হইলেই জামাতের কাতারে বসা লাগতো, তোমার জোর করে হলেও বসা লাগতো, উপায় নাই, বাধ্য হইয়াও বসা লাগতো, ফজরের আগে ওঠা লাগতো, নামাজের পরে তেলাওয়াত করা লাগতো। তুমি চাইলেই মন মতো জিন্দেগি চালাইতে পারতা না, কিন্তু যখনই তোমার লেখাপড়া শেষ, দেখবা তোমার সব স্বাধীন। আজান হইলে তোমাকে কেউ বাধ্য করে না নামাজে যাইতে, কিন্তু তোমার অন্তর যখন তৈরি হয়ে যাবে, তোমার অন্তর বাধ্য করবে যা হয় হোক, আজান হয়ে গেছে, আমি আর বাইরে থাকতে পারি না। তুমি যখন ইস্তেঞ্জা থেকে বের হইবা, ওযু ছাড়া তুমি বের হইবা না।
বের হইয়াই অজুখানায় চলে যাইবা, অজু কইরা বের হবা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাইয়া উঠেই দৌড় দেবা না, কারণ জীবনে কোনো আমল নাই। চিন্তা করে দেখো, আমল নাই। আল্লাহওয়ালারা কত আমল করছেন, সারা জীবন আমলে কাটায় দিছেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ রেওয়াজ বানায় নিছি, নামাজে যাই বের হই, আমার জবানে জিকির নাই, আমার ইস্তেগফার নাই, আমার দরুদ নাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলা নাই, ফরজের সালাম ফিরাইয়াই দৌড় দিও না, সুন্নতেও দাঁড়াইও না। যদি তোমার একান্ত ব্যস্ততা না থাকে, অনেকগুলো আমল আছে, এগুলো করো, ইতমিনানের সঙ্গে করো, বেশি বেশি ইস্তেগফার করো, আর বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ো। ওরে ভাই, জীবনটাকে এমন ভাবে গড়ো, যদি একবার নিজেকে নিজে চিনতে পারো তবেই অনেক কিছু সম্ভব। নিজেরে নিজে চিনতে পারলে দেখবা দুনিয়ার প্রতি লোভ থাকবে না, দুনিয়ার সম্পদের প্রতি লোভ থাকবে না, দুনিয়ার পদ পদবীর প্রতি লোভ থাকবে না। দুনিয়ায় যারা সম্মানের উচ্চ শিখরে আছে, সম্পদের পাহাড় গড়ে ফেলছে, তাদের দেখেও তোমার কাছে আফসোস মনে হবে না, বরং এইটা মনে হবে, এই যে সম্পদ বানাইছে, এই সম্পদ দিয়া কি হবে, এই যে এত সম্মান, সম্মান দিয়া কি হবে, এই যে এমপি হইল, মন্ত্রী হইল, এগুলা দিয়া কি হবে, আমি যদি আমার গুনাহ মাফ না করাইতে পারি, আমি তো একটা শুয়ারের চাইতেও খারাপ হয়ে গেলাম। আমার গুনাহ যদি মাফ না হয়, আমি তো একটা কুকুরের চাইতেও খারাপ। দুনিয়ার মানুষ যত সম্মান করুক না কেন, যত দাম দিক না কেন, আমাকে অ্যাওয়ার্ডও দিতে পারে, সংবর্ধনা দিতে পারে, ফুলের মালা পরাইতে পারে, লাল গালিচা বিছায় দিতে পারে, আমার গুনাহ যদি মাফ না হয় আমি একটা কুত্তার চাইতেও খারাপ। আমার গুনাহ যদি মাফ না হয় আমি একটা শুয়ারের চাইতেও খারাপ। আমার গুনাহ মাফ না করাইতে পারলে সম্পদ দিয়া লাভ নাই, দুনিয়া দিয়া লাভ নাই, ওই কবরে যেহেতু যাওয়া লাগবে, আমি আমার মাওলাকে না নিয়া যাব না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, রে, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, আপনাকে পাইবার আসে ঘুরিয়া বিদেশ বিদেশে, ওয়াজ মাহফিলে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা। আল্লাহকে পাওয়ার ব্যাকুলতা অন্তরের মধ্যে গেথে নাও, গেথে নাও, গেথে নাও। ইয়াউমা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এই কলব শুদ্ধ বানাও, গুনাহমুক্ত বানাও, তওবা করো, তওবা করো, তওবা করো। তওবা যদি করার মতো করতে পারো আল্লাহ গুনাহ মাফ করবেন। শুধু তাই নয়, আল্লাহর কোরআনের ঘোষণা, আল্লাহ গুনাহগুলা নেক দিয়া পরিবর্তন করে দেবেন। হাত দিয়া কাজ করি, পা দিয়া রাস্তা চলি, আমার জবান কোনো কাজে লাগে না। আমার জবানে সবসময় জিকির, দরুদ আর ইস্তেগফার থাকবে, এর বাইরে জবান খালি থাকবে না। যেখানে আমার কথা বলা প্রয়োজন না কথা বলবো না, বেহুদা কথা বলবো না, অনর্থক কথা বলবো না। আমার জীবনকে আমার করা লাগবে, আমার কলবকে আমার তৈরি করা লাগবে। ওই কবরের আয়োজন করা ছাড়াই কবরে যাওয়া লাগবে, কিন্তু আমার মাওলার দরবারে হাজিরা দেওয়া লাগবে। এজন্য আয়োজন করো আর অন্তরে সব সময় আল্লাহর ভালোবাসা, আল্লাহর গোসার ভয় ঢুকায় রাখো, আর জবানে সব সময় আল্লাহর জিকির করো। জিকির থেকে কখনো গাফেল থাকা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।